আজকে আমি অসাধারণ একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার বড় আম্মা খের দিয়ে গরুর মাংস রান্না করতেছে। নওগাঁর আপা পেজ থেকে আপনাদের স্বাগতম। আশা করি যে যেখান থেকে দেখতেছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর এই তো আমি সারাদিন কি কি করলাম আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করবেন। আর এই তো আমি সকাল সকাল একটু পোলাও ভাত করলাম আর লাউ ঘাটি করব। মাত্র একটি ডিম দিয়ে লাউ ঘাটিটা করব। আর ডিম দিয়ে কে কে লাউ ঘাটি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিম দিয়ে লাউ ঘাটি কিন্তু অসাধারণ হয়, খেয়ে দেখবেন বা যারা খাইছেন অবশ্যই জানেন যে লাউ ঘাটিটা অসাধারণ হয় ডিম দিয়ে। তারপর একটু গ্রামে আসলাম, হুট করেই আসলাম। কেন আসলাম সেটাও বলতেছি। আর এসে দেখতেছি, দেখেন গ্রামের মানুষ সবাই ধান নিচ্ছে। আর দেখেন এখানে আর টিনের বাড়ি হলেও দেখেন অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি আছে। আর এইদিকে আমার বড় আম্মা, ওই তো বললাম, খের দিয়ে গরুর মাংস রান্না করতেছে আমাদের জন্য। আর ওই তো বললাম কেন আসলাম, সেটা হলো আপনাদের ভাই একটা আমার বাবার জন্য ওষুধ নিয়ে আসছিল, তো ওষুধ দেওয়ার জন্যই আসছি। আর দেখেন বড় আম্মা মাংস দিছে একদিকে আর দুই দিকে ধান দিছে, মানে তিন চোকা এটা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আসার পরে এখানে বাবাটা মুরগির কাবাব খাবে, তো তার জন্য আমরা নিচ্ছি। আর এই তো আমাদের প্রসাদপুর বাজার এটা। আর এখানে টুকুর দোকানে অনেক সুন্দর সুন্দর কাবাব পাওয়া যায় আর খেতেও অসাধারণ। আর এখানে মজার মজার আইসক্রিমও আছে। আর গরমের সময় তো আইসক্রিম খেতেই হবে, তাই না? আর আইসক্রিম খেতেও অনেক ভালো লাগে গরমের সময় আর কি। তো আমি একটু করে আইসক্রিম গরমের সময় খেতে ভালোবাসি। এখানে আমি দাঁড়িয়ে আছি, আপনাদের ভাই ওই তো ওষুধ নিতে গেছে। যাই হোক, আমরা এখন বাসায় চলে আসলাম। আর এসে আমাদের কাবাবটা খুলতেছি। আর এই তো খুলতে পারতেছি না, আপনাদের ভাই একটু হেল্প করতেছে আর কি। কাবাবের সঙ্গে দুইটা রুটিও নিয়েছি আমরা, দুইটি রুটি আপনাদের দেখানো হয়নি আর কি। তো যাই হোক, রুটিগুলোও অসাধারণ খেতে। তো দেখেন কাবাবটার কালার অসাধারণ লাগতেছে আর কি। এই তো দুইটা রুটি নিয়েছিলাম, রুটি দুইটাও অনেক মোটা মোটা আর কি, সুন্দর। এই তো দেখেন অনেক মোটা দুইটাই রুটি আর কি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।